Gokarno park বা নেতাজি সুভাষ উদ্যান, এটি আছে কান্দি লাইনে। কান্দি থেকে বহরমপুরে আসতে বাম দিকে পড়বে এই গোকর্ণ পার্কটি। আপনারা যদি বহরমপুর থেকে আসতে চান তাহলে আসতে পারেন কান্দি লাইনে। বহরমপুর থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে এই গোকর্ণ পার্কটি। এই পার্ক ছোটোর মধ্যে কিন্তু দেখতে অনেক সুন্দর এবং অনেক ধরনের সবুজ গাছগাছালি। এই যে হরিণ দেখলেন, আরো কত কি মূর্তি দেখবেন। এই দেখেন ঘাসের তৈরি পশু, আরো কত কি দেখতে পাবেন। একটু সামনে আমরা এগিয়ে যাই। এই যে জিরাফ, এই যে কত সবুজ গাছগাছালি আপনারা দেখতে পাচ্ছেন, খুব মনোরম। এই যে জিরাফ, খুব মনোরম দৃশ্য। এই যে হরিণ, ওই যে সামনে দেখতে পাচ্ছেন দুটি উট। আমি আমি ভেবেছিলাম অরিজিনাল, কিন্তু না, দেখছি মূর্তি উট। খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই যে সিংহ, এই যে এপ সিংহ দেখতে পাচ্ছেন। এই যে কত রকম পশু, এই যে হাতি, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে দেখুন এই হাতি। এই যে এই যে বাচ্চাদের স্লিপিং বোর্ড, এই যে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে দেখুন স্লিপিং বোর্ড। এই যে মারিগো রাউন্ড, মেরিগো রাউন্ড দোলনা, অ্যাকচুয়ালি নাগর দোলনা। এই যে পার্কের মধ্যে একটি পুকুর দেখতে পাচ্ছেন, এটি খুব সুন্দর। আমরা অ্যাকচুয়ালি এসেছি দিনের বেলায়, আপনারা যদি রাত্রে আসেন খুব সুন্দরভাবে দেখতে পাবেন, আলোয় আলোকিত সুসজ্জিত এই পার্কটি দেখতে পাবেন। এই যে এটি গরু, এই যে হাতি, এই যে গরুর মূর্তি কি সুন্দরভাবে, মনে হচ্ছে অরিজিনাল সব গন্ডার। এই দেখেন মনে হচ্ছে অরিজিনাল। এই দেখেন বাঘ, এই শিম্পাঞ্জি বা গরিলা নাকি কি বলে। এই যে বোট, পুকুরে আছে বোট, এই বোট নিয়ে আপনারা ভিজিট করতে পারেন বা পাড়ি দিতে পারেন। এই যে মূর্তি, এই যে হরিণ, এই যে সারি সারি ছাগল।
এই যে ছাগল। এই পার্কে দেখতে পাবেন অনেক বাচ্চাদের কিছু কিছু জিনিস, তারা যে মোবাইলে দেখে সেগুলো আপনারা দেখতে পাবেন। কিছু দূর দূরে আমরা যাই, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই যে বাচ্চাদের জিনিস, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এই পার্কটি খুব ভালো এবং আকর্ষণ করে বাচ্চাদের। তার কারণ বাচ্চাদের যারা মোবাইলে দেখে সেই সব জিনিস এখানে মূর্তি হিসাবে বানিয়ে রাখা হয়েছে, আপনারা দেখতে পাবেন। চলুন একটু এগিয়ে। এখানে শিম্পাঞ্জি না গরিলা কি বলে এটা, হ্যাঁ, এসব কিছু একটা মূর্তি। এই যে অস্ট্রিচ, উট পাখি যাকে বলে, এই দেখেন কি যেন একটা পাখি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পেঙ্গুইন, আরো কিছু মুরগি, হাঁস, অস্ট্রিচ, এগুলো আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত।